ম্যান্ডেটকে এই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন, অন্য কোনো বহিরাগত শক্তির আশীর্বাদ নয়।
গত পনেরো বছরের স্বৈরশাসনে শেখ হাসিনা ছিলেন ভারত আশীর্বাদ পুষ্ট। পাঁচ আগস্টের পর দেশবিরোধী নানা প্রোপাগান্ডা চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম।
বড় আশঙ্কা এই মুহূর্তে প্রফেসর ইউনূস তিনি সেই আশঙ্কা করছেন। কি সেই আশঙ্কা সন্তু জানাবে।
আশঙ্কা করছে ময়ূখ যে এই চট্টগ্রাম হাতছাড়া হতে পারে বাংলাদেশ থেকে।
এতে অনেকেই মনে করছেন দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা এবং ক্ষমতায় বসতে প্রয়োজন ভারতের আশীর্বাদ। তবে এ বিষয়ে কড়া হুঁশিয়ারি দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া।
আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতায় আসা যায় না, তাহলে বলতে হয় শেখ হাসিনার থেকে বেশি কারো প্রতি ভারতের বেশি আশীর্বাদ ছিল না। সেই শেখ হাসিনার কি পরিণতি বাংলাদেশের জনগণ করেছে তা খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান, বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে এই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন, অন্য কোনো বহিরাগত শক্তির আশীর্বাদ নয়।
কুমিল্লার মুরাদনগর উপজেলার দুর্গারাম সরকারি উচ্চ বিদ্যালয়ে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আসিফ মাহমুদ বলেন, কোনো দেশের আশীর্বাদে নয়, দেশের মানুষের ম্যান্ডেটেই ক্ষমতায় আসতে হবে।
আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান, বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে এই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন, অন্য কোনো বহিরাগত শক্তির আশীর্বাদ নয়।
তিনি আরও বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বদ্ধমূল ধারণা জন্মেছে যে ভারতের আশীর্বাদ ছাড়া মনে হয় বাংলাদেশে ক্ষমতায় আসা যায় না। ফলে তারা যেভাবে বক্তব্য দিচ্ছে স্বাধীনতাকামী মানুষের জন্য অত্যন্ত কলঙ্কজনক। এ সময় তিনি শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার আহ্বান জানান। অনুষ্ঠানে কুমিল্লা ও অন্যান্য জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া কুমিল্লা জেলার বাসিন্দা মোট পঁয়ত্রিশ জন শহীদকে অর্থ সহযোগিতা প্রদান করা হয়। মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan news.